আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আমি এখন আপনাদের এই ভিডিওর মাধ্যমে শিরিকের বিষয়ে একটি কথা জানাবো। আপনারা যদি কথাটা শুনে থাকেন তাহলে অবশ্যই আল্লাহর রহমতে আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। এই শিরিকটা হচ্ছে কমন, অর্থাৎ আমরা যারা বেশিরভাগ এই শিরিকটা করে থাকি, আর এই শিরিকটা আমার কাছে হাস্যকর মনে হয়। কেমন হাস্যকর মনে হয়? কারণ এর একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। দেখেন ভাই, আমরা এখন তো জানি যে ছেলে সন্তান মেয়ে সন্তান আল্লাহ আমাদের দেয়, আমরা কিন্তু সব মুসলিমরা জানি, বিশ্বাস করি। কিন্তু দেখা যাচ্ছে যাদের অর্থাৎ ছেলে অথবা মেয়ে কোনো সন্তানই হতে চায় না বিভিন্ন অসুখের কারণে, তখন দেখা যাচ্ছে আমরা কি করি, নামাজ পড়, অর্থাৎ তখন দেখা যাচ্ছে আল্লাহর কাছে আমরা দোয়া করি যে আল্লাহ তুমি আমাকে ছেলে অথবা মেয়ে সন্তান দান করো। আমরা তখন দেখা যাচ্ছে বিভিন্নভাবে আল্লাহর কাছে নামাজ পড়, তাহাজ্জুদের নামাজ পড়, আমরা কিন্তু আল্লাহর কাছে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান চাই থাকি। কিন্তু দেখা যাচ্ছে যখন এক পর্যায়ে সন্তান আমাকে আল্লাহ দিয়ে দেয়, তখন আমরা মনে মনে মান্যত করে ফেলাই যে দেখাচ্ছে যে আল্লাহ আমাকে সন্তান দিছে, এখন আমি কি করব, বিভিন্ন মাজারে যায় খাসি দিয়ে খিচুড়ি পাক করে খাওয়া আসবো। দেখেন ভাই, আপনার আগে বুঝতে হবে যে এই মান্যতের মানেটা কি। মান্যতের মানে হচ্ছে আপনি আল্লাহর নামে মান্যত করতে পারেন, যদিও আপনি আল্লাহর নামে মান্যত করেন, তারপরও এই মান্যতের হচ্ছে বাংলা বিস্তারিত যে আমি মান্যত করতেছি আল্লাহ তুমি যদি আমাকে এটা দাও তাহলে আমি এই মসজিদে এটা দেবো, অথবা আল্লাহর মসজিদে আমি কিছু টাকা দান করব। এই মান্যতটা তাও করা জায়েজ আছে, মানে আল্লাহকে জিম্মাদার বানিয়ে তারপর দেখাচ্ছে যে আমি মান্যত করলাম। কিন্তু দেখাচ্ছে যে আমরা বেশিরভাগ এই মান্যতটাও করতে পারি আল্লাহর নামে, কারণ এটা করা জায়েজ আছে আল্লাহর নামে করা। কিন্তু মান্যত মানে কি, আল্লাহ জিম্মাদার বানান, আল্লাহ তুমি আমাকে দিলে আমি তোমাকে দেবো এই জিনিসটা। তারপর আপনি আল্লাহর নামে মানত করবেন যদি করার শখ হয়, কারণ আল্লাহর নামে মানত করা জায়েজ আছে। কিন্তু আমরা আল্লাহর কাছে বিভিন্ন কিছু চাওয়ার পরে যদি এই মানতখান করি মাজারে, যে আমি মাজারে খাসি বরকি ছাগল এগুলো খিচুড়ি দিয়ে পাক সহকারে আমি দান করব, তাহলে দেখাচ্ছে আপনার কী হবে, এগুলো দেখাচ্ছে একদম শিরিক। আচ্ছা, আপনি একটা কমন, এটা এজন্য আমি হাস্যকর বলছিলাম, আপনি সওয়াল অথবা চাকরি বাকরি টাকা পয়সা চাইছেন কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু আপনি দিছেন কোন জায়গা? মাজারে। আপনি তো মাজারে থাকতে পারবেন না। মাজারেও যদি কোন যে আমি চাবো তাও চাতে পারবেন না, কারণ মাজারে টাকা পয়সা দেওয়া, বিভিন্ন যে কোনো জিনিসপাতি দেওয়া এটা একবার নিষেধ, হারাম, অর্থাৎ শিরিক। তাহলে আপনি আল্লাহর কাছে চাওয়ার পরও নামাজ পড়েন মাজারে যা দিয়ে আসতেছেন, এটা আসলে কমিটি একটা হাস্যকর শিরিক। এজন্য যতই হাস্যকর বলেন শিরিক শিরিকই। এজন্য যারা আমরা মুসলিম আছি অবশ্যই আল্লাহর রহমতে চেষ্টা করব যাতে এরকম শিরিক আমরা না করি, যে মাজারে বিভিন্ন কিছু দান করা। আল্লাহ যদি যতই হোক তারপর আল্লাহর কাছে চাওয়া জায়েজ নেই। কিন্তু আমরা দেখাচ্ছি যে নবীর কাছে যদি চাওয়া জায়েজ যদি না থাকে, তাহলে দেখাচ্ছে যে আমরা কি জন্য অন্য মাজারে যা চাবো, তার লেগে দোয়া করতে পারবেন।
যে আল্লাহ, এই কবরে যে শুয়ে আছে তাকে তুমি কবরটা রিয়াদুল জান্নাহ বানায় দাও। এটি আমরা দোয়া করতে, বিভিন্ন দোয়া করতে পারি, কিন্তু আমরা কি করি, সেই কবরে যাই আরও তার কাছেই চাই, মানে বেশিরভাগ যারা আমরা শিরিকে লিপ্ত আছি। এজন্য আসুন আমরা যারা মুসলিম অবশ্যই আল্লাহর রহমতে এই শিরিক থেকে বাঁচার চেষ্টা করবো, কারণ শিরিক মস্ত বড় আল্লাহর প্রতি জুলুম, মানে অনেক বড় জুলুম। শিরিক শুধু গুনাহ না, মানে আল্লাহর প্রতি জুলুম করা, কারণ আল্লাহ আমাদের তৈরি করছে, আল্লাহ আমাদের পৃথিবীত পাঠাইছে, আর আমরা আল্লাহ বাদে আর একজনের কাছে যদি আমি চাই, বিশ্বাস করি, তাহলে দেখা যাচ্ছে আসলে আল্লাহ এটা অবশ্যই সহ্য করবে না। আর আমরা যারা করে ফেলেছি এরকম শিরিক, অবশ্যই মৃত্যুর আগে আমরা তওবা করে আল্লাহর কাছে মাফ চাই নেব। আর যদি মাফ না চাইতে পারি, অবশ্যই কিয়ামতের মাঠে আল্লাহ কিন্তু এই গুনাহ মাফ করবে না। কিন্তু দুনিয়ার যদি আমরা তওবা করি, আল্লাহর রহমতে আমাদের সব গুনাহ আল্লাহ মাফ করবে, যদি তওবা করার পর সব বাদ দিয়ে দিই। তাই আসুন আমরা সবাই আল্লাহর রহমতে এসব গুনাহ থেকে আল্লাহর রহমতে বাঁচার চেষ্টা করি। আল্লাহুম্মা আমিন।